সালামু আলাইকুম হাবিবি, কাইফা হাল? হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আসছিলাম হচ্ছে পার্কে, আমার সাথে আমার মিতা সাব্বির ভাই আসছিল। সালামু আলাইকুম মুদির, কাইফা হাল? মিয়া মিয়া। أنت إيش اسم؟ محمد. ما شاء الله. أنت سعودي؟ أنت سعودي؟
لا، سوداني.
سوداني؟ ও মিয়া মিয়া, هو সুদানি, মানে ওর কান্ট্রি সুদান, দেশ সুদান। এইখানে আপনার পার্কে আসছিলাম, তো নিয়ে আসছি আপনার, আমরা আসছি চারজন, তো নিয়ে আসছি একটা বাস, পুরো একটা বাস নিয়ে আসছি চারজন। ওই বাঙালি আছি সবাই, একজন পাকিস্তানি, তিনজন বাঙালি, একজন পাকিস্তানি। তো এখানে আশেপাশে যা দেখতে পাচ্ছেন সৌদি ভাষায়, আমার মনে হয় সৌদি সৌদি লাগতেছে আজকে, সৌদির মতো সাজিয়ে আইছি। হ্যাঁ, তো এখানে আমরা বয়ে, মানে বসার পর আপনার আমরা বাঙালি যেটা বলি আর কি, যে বইয়া খাইছি। হ্যাঁ, একটু ক্যামেরার সামনে শুদ্ধ ভাষা বলতে হয়। এইখানে বসার পরে মনে করেন যে তিন চারটা মহিলা আর দুইটা পুরুষ আছে, সুদানি মুরব্বি টাইপের, আর চ্যাংরা বয়সের মহিলাও আছে একজন না দুজন আছে আর কি খাবার খাওয়ার জন্য। তো আসে দেখা যায় আমরা ভিতরে বসে খাবার খাইতেছি, আমার দেখে তো মানে চমকায় গেছে, এই নো বসে কাটা খায়। তারপরে আর কি মনে করেন যে হেরা গেছে গাড়ি যাওয়ার পরে আমরা তাড়াতাড়ি খাই এতে গেছি, গিয়া ওই পার্কে একটু ঘোরাঘুরি করলাম। এই সকলে ভালো থাকেন, সালাম।